সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলাধীন পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, এটা কিন্তু একেবারেই বর্ডার এলাকার সীমান্তবর্তী একটা গরুর হাট, আর এই কারণে এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে হাট সেরা কিছু কালেকশন আপনারা করতে পারবেন এবং হিউজ পরিমাণে গরুর আমদানি ও বেচা বিক্রি হয় থাকে। সপ্তাহে একদিনই হাট বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। তো শুরুতে দেখতেছি আমাদের সেরা মানের দুটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একেবারে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বরাবরের মতো আজকেও হাট সেরা কালেকশন কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, আজকে চারটা আছে,
তাহলে সকাল সকাল 4টায় আছে না বেচা বিক্রি হয়েছে?
চারটাই নিয়ে আসি।
4টায় নিয়ে আসছেন, এখনো সেরকম হয়নি। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখলেন আজকে?
বাজার মোটামুটি ভালোই আছে, দাম দিচ্ছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতেই একটা শাহীওয়াল একটা নেপাল গির, নাকি দুটাই শাহীওয়াল ভাই?
ওই সাইওয়ালের মধ্যেই ধরা যায়। এটা নেপাল হলে কান মুচড়ানো থাকবে, এটা হরিয়ানার মতো।
আচ্ছা, এটা নর্মালি শাহিওয়ালের সঙ্গে নেপালের কিছু পার্সেন্ট আছে। চমৎকার সাইজ মাশাআল্লাহ। এই যে, আচ্ছা একটু পিছিয়ে দেন দেখি, দেখি একটু গরুগুলো ভালো করে। একেবারে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু দর্শক, নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা আছে। ভাই জোড়াই দাম, জোড়াই বয়সের আইডিয়া দেন।
5-6 মাস
5 থেকে 6 মাস, এটা চোখের আন্দাজে আইডিয়া দর্শক, 5 থেকে 6 মাস চোখের আন্দাজে। আচ্ছা, জোড়া যদি কোনো দর্শক ভাই বা খামারি ভাই নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
জোড়ার ক্ষেত্রে 1,30,000,
1,30,000 চাওয়া দাম,
না 1,38,000 চাওয়া দাম, বিক্রি দাম 1,30,000।
1,38,000 চাওয়া দাম, 1,30,000 দাম দর করতেছে তো কাস্টমার,
হয়তো কম বেশি কিছু আছে, কম বেশি
মোটামুটি কাছাকাছি আছে। আচ্ছা, 30-এর নিচে আছে, 30 পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক এই যে সেরা মানের
26-27 পর্যন্ত বলে ভাই,
26-27 পর্যন্ত বলে, আর অল্প কিছু আটকে আছে, কারণ একবারে লিগাল দাম কিন্তু ভাইরা বলে, কোনো মানে ছাপানো দাম বা ভিডিওর জন্য কম বলবে এরকম কিছু না।
অল্প কিছু আটকে আছে।
যদি কেউ ইনস্ট্যান্ট 1,30,000 বলে এখনই দিয়ে দিবে আর কি, হাতে তুলে দিবে, আমরা চাইলে আমাদেরকেও দিয়ে দিবে। সেরা মানের দুটা শাহীওয়াল, আর এটাও শাহিওয়ালই মনে হচ্ছে, নেপালের কিছু পার্সেন্ট থাকলে থাকতে পারে, কানটা দেখে যেটা মনে হচ্ছে। তো ভাই এই দুটাও তো আপনার? এই দুটোর মধ্যে শুরুতেই আরে বাপরে, পাকিস্তানি শাহীওয়াল বা পাখরা প্রিন্টের একটা গরু। ভাই দেখি সব সামনে চলে আসে, এই যে মাশাআল্লাহ। এ ভাই এগুলো 6-7 মাস হবে না?
এরকম ভাই।
6 থেকে 7 মাস। সিঙ্গেল এটা কত পড়বে? সিঙ্গেল
সিঙ্গেলের দাম চাচ্ছিল 75,
75। চাওয়া মনে হয় একটু বেশি হলো না, কমাইতে বিক্রি করবেন?
তাও বিক্রি 68 এরকম হলে বিক্রি হয়।
65 হবে না?
না ভাই,
68, 65-র উপরে যাওয়াই লাগবে।
65 দেওয়া লাগে।
দাম কেমন করে ভাই? 65 পর্যন্ত পাইছেন?
66 বন্ধু বলে
66 পর্যন্ত পাইছেন না? আর 68 হলে বেচা বিক্রি করবে। মাশাআল্লাহ, একেবারে ফ্রেম ধরে লম্বা, অনেক সুন্দর
বাচ্চা ফেমে অনেক বড় বডি।
বডি, লম্বা চড়ায় অনেক বড় না? মাশাআল্লাহ, লম্বা চড়ায় বেশ বড়। ওইটা কি বাচ্চা ভাই? ওটা আনকমন একবারে,
এটাও দেখেন আনকমন কালার,
বাজার জুড়ে এক পিস নাকি?
বাজার জুড়ে।
বাজার জুড়ে এক পিস। ভাই কত রাখা যায়?
এটা দাম চাওয়া 66, 58 পর্যন্ত দাম বলে, 60 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
60-এ দিবেন ইনশাল্লাহ? অনলি 60,000 হলেই দেওয়া যাবে। আর এই গরুগুলো মনে হয় না থাকবে, বেচা বিক্রি তো হয়ে যাবে।
না না, বিক্রি হয়ে যাবে।
এরে বাপরে, বেচা বিক্রি হয়ে যাবে। আমরা তারপরেও দেখি যোগাযোগ নাম্বারটা দিয়ে দেই, যদি এরকম অনেক সময় কালেকশন করতে চাই সেই ক্ষেত্রে, কারণ এগুলোই পাবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নাই। তারপরে যোগাযোগটা দিয়ে নাম্বার দিয়ে দেন যদি থাকে।
আর শোন, 01946713881।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ, চাইলে এরকম কালেকশন করতে পারবে হাট বাজার থেকে আসে।
হ্যাঁ তাহলে এই কালেকশন।
আচ্ছা, সেরা মানের ষাঁড় গরুগুলো কালেকশন দেখা বললাম দর্শক। চলুন আরও কিছু স্পেশাল স্পেশাল গরু দেখানোর চেষ্টা করি। আর দর্শক, সকলের পরিচিত আমাদের সবুজ ভাইকে কিন্তু এবারে সামনে দেখতেছি। আর সবুজ ভাই কয়টা গরু আছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো আমরা। এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে বুকে যে জিনিস নিয়ে ঘুরতেছেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার না ছোট ভাইয়ের।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
6টা ছিল, 4টা বেচছে, এই দুটা।
বিক্রি হয়েছে? আর দুইটা আছে। কেমন দামের গরু একটু দেখি আমরা। ভাই বয়স কি ভাই এগুলো?
তো এর বয়স 10 মাস হতে পারে।
10 মাস। 10 মাস বয়স টার্গেট করতেছে। জাত মানে শাহীওয়াল, পার্সেন্ট মোটামুটি আছে মাশাআল্লাহ। ভাই দাম কত যাচ্ছেন?
73 দাম চাচ্ছে,
করিচ্ছে আপনি চাচ্ছেন দাম দর্শক 76 চাওয়া দাম।
73 চাচ্ছি আমি।
আচ্ছা, ছোট করে একটা বেচা বিক্রির জন্য বলে দেন যে এটা হলে বিক্রি করব।
আপনার তো জানেন আমি যা করবো তাই।
হ্যাঁ, যা করবেন তাই, এটা তো আমি জানি।
65 পার হলে বেচা হবে এটা, না হলে বেচা হবে না।
65 প্লাস হলেই।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলতেছে ভাই?
63, 64, এই যে এখানে এক মুরব্বী 60ও বলতেছে।
60 বলতেছে।
হ্যাঁ
মানে যে কিনবে সে ভাই 1 টাকাও বলতে পারে, তার চোখে যেটা আসবে সেটাই বলবে, কিন্তু আপনার টার্গেট না পূরণ পর্যন্ত আপনি বিক্রি করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে লাস্ট টার্গেট 65 পার হলেই বিক্রি হবে ইনশাল্লাহ।
পার হলে হবে, না হলে হবে না।
আর সবুজ ভাই মানে যেটা বলবে সেটা, ওটা না পড়া পর্যন্ত বাড়ি নিয়ে যাবো তাও ভালো, তাও বিক্রি করবো না।
কথার কথায় কথায় কথার মূল্য এটা 56 দাম।
আচ্ছা, এটা 100%। ভাই এর পাশেরটার কি খবর ভাই? এটা পার্সেন্ট নাই, এটাতে কম আছে একেবারে।
হ্যাঁ, সিং আছে ভালো।
লাস্ট কত ভাই?
এটা
একবারে 52 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, একবারে 52 হলে দেওয়া যাবে। এগুলো বড় হবে তো নাকি?
হ্যাঁ, বড়।
খাবার দাবার সব খাই,
হ্যাঁ সব।
কোনো সমস্যা নাই। সবুজ ভাই, আজকে তো যেহেতু গরু নাই, দুইটাই দেখলাম, যদি এরকম গরু কেউ সংগ্রহ করতে চায় হওয়ার পথে কম দামে যদি কেউ গরু সংগ্রহ করতে চায় ভাই, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ দুটাই। এটাও বেচা হওয়ার পথে। 01978326035।
এই নাম্বারে যোগাযোগ করলে
যোগাযোগ করবে, কিন্তু ওই যে আমাকে বলবে যে গরু কিনে দেবো ওরকম হবো না। আমার কাছে আছে বলে পাবে।
ওটা হবে না, আপনার কাছে যেটা আছে সেটাই,
এর পাশাপাশি দু চারটা হয়তো দাম করছে তারা, ওটা মিলমিট করে দেওয়া হবো এই তাছাড়া।
এইটুকুই।
হ্যাঁ
ওই আসে কিনে দিব ওই দালালির মধ্যে নাই সবুজ ভাই, এটা সবাই জানে যারা আমাদের চ্যানেলটা ফলো করে।
না, ওর মধ্যে নেই।
সবুজ ভাই মানে আমার গরু নিলে চলে আসেন ভাই, আমার গরু হাত থেকে নিয়ে যান,
আমার কাছে এলা আছে নিবে। এর পাশাপাশি হাটে যে দু চারটা তারা দাম করছে, তারা দিচ্ছে না, 500 1000 বাইরে আছে, ওটা আমি ঠিক করে দিলাম এতটুকু।
এইটুকুই।
হ্যাঁ না, এবার আমাদের হবে না।
কিন্তু কিনে দিব হাট ভর আপনার পিছে পিছে ঘুরবো এই কাহিনীর মধ্যে নাই। আচ্ছা, ধন্যবাদ। আমরা মোটামুটি সবুজ ভাইয়ের কাছে দুইটা দেখলাম, এই পাশেও কিন্তু বেশ চমৎকার চমৎকার ষাঁড় গরুর আমদানি আছে। দর্শক চাইলে হাটগুলো ভিজিট করে আপনারা কিনতে পারবেন। এখানে এক জোড়া দেখতেছিলাম আমরা, এই যে মাশাআল্লাহ। কেমন আছেন? এগুলা কি আপনার?
এই যে
আচ্ছা, এই মহাজনের। আচ্ছা বড় ভাই বয়স কি ভাই?
এই কথা কয় কেন?
বয়স কি?
ভাই বয়স 4 মাস করে হয়েছে ভাই।
4 মাস। আচ্ছা, 4 মাস বলতেছে, একটু কম বেশি হতে পারে কিনা গরু চোখের আন্দাজে।
কিনা করে ভাই
জোড়া কত রাখা যায় বড় ভাই?
জোড়া 30 পার হতে হবে ভাই।
1,30,000 পার হওয়া লাগবে, কম হবে না?
25-26 বলে ভাই, দেওয়া পারছে না ভাই।
25-26 বলে দেওয়া যাচ্ছে না। কিনা একটু চড়া দিয়ে কিনা নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাজার আজকে না, বাজার খারাপ।
একটু খারাপ। 25-26 বলছে, 30-এর একটু ভাঙা হলে মনে হয় ভালো হতো, 28 এটা আমারও মনে হচ্ছে, কিন্তু
ভাঙে ছাড়া বিক্রি হবে না, আমাদের টার্গেট একটা 30 পর্যন্ত,
টার্গেট 30 পর্যন্ত না। I hope যে 27-28 হলে মনে হয় কাস্টমার নিত ইনশাল্লাহ এরকম। আচ্ছা, ওইটা একটু দেখি ভাই এটা। তবে বাচ্চাগুলো কিন্তু সেরা মানের পার্সোনাল বাচ্চা, ফিটিস বাচ্চা একবারে, হাতে পায়ে লম্বা চড়া আছে। ভাই সুস্থ সবল তো, ব্যাটারি ঠিক আছে, সব ঠিক আছে, আসলে চেক করে নিতে পারবে।
সব ঠিক আছে ভাই,
আচ্ছা, ধন্যবাদ দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আজকের হাটের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।